আচ্ছা, আমি আপনাকে একটা পরিস্থিতির কথা কল্পনা করতে বলি। ধরুন আপনারা চারজন খুব ভালো বন্ধু, কলেজের ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। আড্ডার ছলে আপনারা চারজনই ঠিক করলেন যে পড়াশোনা শেষ করে কেউ চাকরি করবেন না, বরং প্রত্যেকে নিজেদের আলাদা আলাদা ব্যবসা শুরু করবেন। স্বপ্নের শুরুটা এখান থেকেই। কিন্তু ঠিক দুই বছর পর দেখা গেল আপনার বাকি তিন বন্ধুর ব্যবসা আকাশচুম্বী সাফল্য পেয়েছে, তারা প্রচুর টাকা আয় করছে, অথচ আপনার ব্যবসা লসে চলছে বা আপনি কিছুই শুরু করতে পারেননি। এখন প্রশ্ন হল, যদি আপনাকে ওই তিন বন্ধুর থেকেও বেশি সফল হতে হয় বা নিজের ব্যবসাকে তাদের চেয়েও বড় করতে হয়, তাহলে আপনি ঠিক কি করবেন? এটা তো গেল শুধু ব্যবসার কথা, কিন্তু জীবনের দৌড়ে যদি দেখেন আপনি সবার চেয়ে পিছিয়ে পড়েছেন, সবাই যখন সাকসেসের স্ট্যাটাস দিচ্ছে তখন আপনি অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছেন, তখন সবার চেয়ে এগিয়ে যাওয়ার উপায় কি? আজকের এই সামারিতে আমি ঠিক এই জ্বলন্ত প্রশ্নটিরই উত্তর দেব। আর আমি কথা দিচ্ছি, যদি আপনি আজকের বলা স্ট্র্যাটেজিগুলো ঠিকমতো নিজের জীবনে প্রয়োগ করেন, তবে আগামী মাত্র ছ মাসের মধ্যে আপনি আপনার সব বন্ধুদের চেয়ে এগিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন মন জয় বই ঘর। আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমরা বিশ্বের সেরা সব বইয়ের নির্যাস আপনাদের সামনে তুলে ধরি, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আজ আমরা কথা বলবো ইয়ান রবার্টসনের লেখা বিখ্যাত বই দি Winner Effect বা the winner effect সম্পর্কে। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে বইয়ের থিওরি বা স্ট্র্যাটেজিগুলো বাস্তবে বা রিয়েল লাইফে অ্যাপ্লাই করা খুব কঠিন। তাই আজ আমি কোনো কঠিন জ্ঞান দেব না, বরং একটা গল্পের মাধ্যমে পুরো বিষয়টা বোঝাবো, যাতে আপনি খুব সহজেই এই শিক্ষাগুলো নিজের জীবনে কাজে লাগাতে পারেন। রবির মুখটা সবসময় একটু ভার বা গোমড়া হয়ে থাকত। সেই স্কুল জীবন থেকেই তার ওজন একটু বেশি ছিল। বন্ধুদের আড্ডায় সে নিজেকে সবসময় একটু আলাদা বা ব্রাত্য মনে করত। যেখানে তার বাকি বন্ধুরা ছিল ফিট, অ্যাক্টিভ এবং আত্মবিশ্বাসে ভরপুর, সেখানে রবি সবসময় নিজেকে নিয়ে হীনমন্যতায় ভুগত। তার চেহারা এবং অতিরিক্ত ওজন তার জন্য একটা বিশাল মানসিক বোঝার কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এই কারণে ধীরে ধীরে তার ভেতর থেকে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছিল। স্কুল জীবন শেষ হল, সবাই যখন নিজের কেরিয়ার গড়ার ইঁদুর দৌড়ে নামল, রবির জন্য জীবনটা আরও কঠিন হয়ে উঠল। তার বন্ধুরা কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ ডাক্তারি বা কেউ এমবিএ করার স্বপ্ন দেখছে। অন্যদিকে রবি ছিল একজন খুবই সাধারণ বা অ্যাভারেজ ছাত্র। পড়াশোনায় তার কোনো মন ছিল না, আর ভবিষ্যৎ নিয়েও কোনো বড় স্বপ্ন ছিল না। রবির রুটিনটা ছিল খুবই বিরক্তিকর। সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠা, অনিচ্ছা সত্ত্বেও ক্লাসে যাওয়া, আর ফিরে এসে ঘন্টার পর ঘন্টা ল্যাপটপে ওয়েব সিরিজ দেখা আর জাঙ্ক ফুড খাওয়া, এগুলোই ছিল তার জীবনের সঙ্গী। ফলে তার ওজন দিন দিন বেড়েই চলেছিল।
রবির সেই বন্ধুরা যারা একসময় তার সাথে ক্লাসে দুষ্টুমি করত, তারা আজ বড় বড় পজিশনে পৌঁছে গেছে। রোহান, যে রবির সবচেয়ে কাছের বন্ধু ছিল, সে আজ এক মাল্টিন্যাশনাল IT কোম্পানির ম্যানেজার। সাহিল এমবিএ শেষ করে নিজে স্টার্ট আপ খুলে ফেলেছে এবং দারুণ ব্যবসা করছে। আর প্রিয়া, যাকে রবি একসময় মনে মনে খুব পছন্দ করত, সে আজ শহরের এক নামকরা উকিল। এসব দেখে রবির খারাপ লাগত ঠিকই, কিন্তু বন্ধুদের মতো সেই জেদ বা আগুন তার ভেতরে ছিল না। তার জীবনটা একটা অদ্ভুত অলসতার জালে আটকে গিয়েছিল। সে মাঝে মাঝে ভাবত জিমে ভর্তি হবে, কিন্তু দুই তিন দিন যাওয়ার পরেই আবার সেই পূর্ণ কমফোর্ট জোনে ফিরে আসত। একদিন রবির জীবনে একটা বড় ধাক্কা এলো। কলেজের এক রিইউনিয়ন বা পুনর্মিলনী অনুষ্ঠানে সে তার বন্ধুদের সাথে দেখা করতে গেল। সেখানে সবাই নিজের নিজের সাফল্যের গল্প বলছিল। রোহান বলছিল, জানিস, আমার বর্তমান স্যালারি বছরে পঁচিশ লাখ টাকা। সাহিল তার নতুন কেনা দামি গাড়িটার চাবি ঘোরাতে ঘোরাতে তার ব্যবসার গ্রোথ নিয়ে কথা বলছিল। আর প্রিয়া ব্যস্ত ছিল তার মুম্বাইয়ের নতুন কেনা ফ্ল্যাটের ছবি সবাইকে দেখাতে। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে কেউ একজন রবিকে জিজ্ঞেস করল, কিরে রবি, তুই আজকাল কি করছিস? মুহূর্তের জন্য রবি স্তব্ধ হয়ে গেল। তার কাছে কোনো উত্তর ছিল না। সে আমতা আমতা করে কোনো মতে হাসার চেষ্টা করে বলল, তেমন কিছু না, এই তো একটু চিল করছি আর জব খুঁজছি। কথাটা বলার সময় তার বুকের ভেতরটা ডুমড়ে মুচড়ে যাচ্ছিল। সে বুঝতে পারছিল যে তার বন্ধুরা জীবনকে কোথায় নিয়ে গেছে, আর সে আজও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। যাওয়ার সময় রোহন হেসে তার কাঁধে হাত রেখে বলল, দোস্ত, তুইও এবার কিছু একটা কর, অনেক তো সময় নষ্ট করলি। কথাটা রোহন হয়তো ভালোভাবেই বলেছিল, কিন্তু রবির কানে সেটা তীরের মতো বিঁধল। বাড়ি ফিরে রবি নিজেকে ঘরবন্দি করে ফেলল। তার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমি কেন সবার চেয়ে এতটা পিছিয়ে পড়লাম? সে সোশ্যাল মিডিয়া খুলে বন্ধুদের প্রোফাইল ঘাঁটতে লাগল। সবার জীবনেই যেন আনন্দের বন্যা, বিদেশ ভ্রমণ, নতুন চাকরি, দামি রেস্তোরাঁয় খাওয়া। আর রবির কাছে এই ছবিগুলো দেখা ছিল নিজের ব্যর্থতাকে আরও গভীরভাবে অনুভব করা। রবির বাবা মাও তাকে নিয়ে খুব চিন্তিত ছিলেন। তারা প্রায়ই বলতেন, বাবা, ছোটখাটো কোনো একটা কাজ অন্তত শুরু কর। কিন্তু রবির মন কোনো কিছুতেই লাগত না। সে রোজ রাতে ভাবত, কাল থেকে সব বদলে ফেলব, কিন্তু সেই কাল আর আসত না। একদিন সে তার বন্ধু সাহেলের অফিসে গেল। সাহিল তাকে তার বিশাল অফিস ঘুরিয়ে দেখালো এবং শোনালো কিভাবে সে শূন্য থেকে এই সাম্রাজ্য গড়ে তুলেছে। সাহিল ক্যাজুয়ালি রবিকে বলল, তুই এভাবে জীবনটা নষ্ট করিস না, কিছু একটা করার চেষ্টা কর। রবি সেদিনও হেসে উড়িয়ে দিল বটে, কিন্তু ভেতর থেকে সে পুরোপুরি ভেঙে পড়েছিল। রাতে বিছানায় শুয়ে সে ভাবত, তার জীবনটা কি আদৌ কোনোদিন ঠিক হবে?
একদিন রাতে স্ক্রল করতে করতে সে দেখল তার বন্ধুরা পার্টি করছে এবং ক্যাপশন দিয়েছে, "Life is beautiful when you work hard." এটা দেখে রবির মনে হল সে এক অসীম অন্ধকারের চক্রব্যূহে ফেসে আছে। তার ওজন তখন একশো কেজি ছাড়িয়েছে, শরীরে নানা রোগ বাসা বাঁধছে। জীবনটা তার কাছে একঘেয়ে বিরক্তিকর আর একাকিত্বে ভরা মনে হচ্ছিল। কিন্তু মনের কোনো এক কোণে একটা ক্ষীণ প্রশ্ন জাগছিল, আমি কি সারা জীবন এভাবেই হেরে যাওয়া মানুষের মতো বেঁচে থাকব? রবির জীবনের মোড় ঘোরানো ঘটনাটা ঘটল কিছুদিন পর। সে তার বাবার ছোটবেলার বন্ধু শর্মা আঙ্কেলের সাথে দেখা করতে গেল। শর্মা আঙ্কেল একজন খুবই সফল কিন্তু মাটির মানুষ। তিনি মানুষের মন খুব ভালো বুঝতে পারেন। রবিকে দেখেই তিনি বুঝে ফেললেন কিছু একটা গড়বড় আছে। তিনি জিজ্ঞেস করলেন, কিরে রবি, তোকে এত ম্লান দেখাচ্ছে কেন? সব ঠিক আছে তো? রবির আর সহ্য হল না। সে শর্মা আঙ্কেলকে তার মনের সব জমানো কথা, তার ব্যর্থতা, বন্ধুদের সফলতা দেখে তার হীনমন্যতা সব খুলে বলল। সে বলল, আঙ্কেল, আমি হেরে গেছি, আমার দ্বারা কিচ্ছু হবে না। শর্মা আঙ্কেল সব শুনে মুচকি হাসলেন। তারপর বললেন, শোন রবি, হার জিত জীবনের অংশ, কিন্তু আসল তফাতটা হল হারার পর আমরা কি করি তার ওপর। আমি একটা বই পড়েছিলাম, নাম the winner effect. সেখানে একটা দারুণ কনসেপ্ট আছে যা তোর জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, শর্মা আঙ্কেল রবিকে কি সেই গোপন মন্ত্র দিলেন তা জানার আগে আপনারা যদি আমাদের এই গল্প আর আলোচনা পছন্দ করেন, তাহলে দয়া করে মন জয় বই ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। প্রথম শিক্ষা, জয়ের শক্তি বা power of winning. Sharma uncle বলতে শুরু করলেন, দেখ রবি, জেতা মানে শুধু ট্রফি পাওয়া বা ক্ষণিকের আনন্দ নয়। জেতা আসলে আমাদের ব্রেন বা মস্তিষ্কের গঠন বদলে দেয়। একে বলে পাওয়ার অফ উইনিং। তিনি বোঝালেন, যখন আমরা কোনো কিছুতে জিতি, তখন আমাদের শরীরে টেস্টোস্টেরন এবং ডোপামিনের মতো হরমোন নিঃসৃত হয়। এতে আমাদের ফোকাস বাড়ে, আমরা আরও পরিষ্কারভাবে চিন্তা করতে পারি এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ে। তুই যখন একবার জিতবি, তোর মস্তিষ্ক সেই জয়ের স্বাদ মনে রাখবে এবং পরের বার তোকে আরও বড় জয়ের জন্য প্রস্তুত করবে। কিন্তু তুই যদি বারবার হারতে থাকিস, তোর মস্তিষ্ক নিজেকে লুজার বা ব্যর্থ ভাবতে শুরু করবে। রবি অবাক হয়ে বলল, কিন্তু আঙ্কেল, আমি তো আজ পর্যন্ত কিছুই জিতিনি, আমি শুরুটা করব কোথা থেকে? আঙ্কেল তখন নিজের জীবনের উদাহরণ দিয়ে বললেন, আমারও অবস্থা তোর মতোই ছিল, কিন্তু আমি ঠিক করলাম আমি একটা ছোট লোকাল দৌড় প্রতিযোগিতায় অংশ নেব। সেটা অলিম্পিক ছিল না, কিন্তু আমি জেদ করলাম যে আমি জিতবই। যখন আমি সেই ছোট রেসটা জিতলাম, আমার মনে হলো আমিও পারি। সেই ছোট্ট জয়ে আমার ভেতরের হেরে যাওয়া আমিটাকে মেরে ফেলল।
শর্মা আঙ্কেল রবিকে বললেন, তোর সমস্যা হলো তুই প্রথমেই পাহাড় ডিঙাতে চাইছিস, সেটা করিস না। ছোট ছোট জয় বা স্মল উইন্সের ওপর ফোকাস কর। জিমে যেতে ভালো লাগে না? ঠিক আছে, শুধু দশ মিনিট হাঁটা শুরু কর, কিন্তু সেটা রোজ কর। যখন তুই এই ছোট লক্ষ্যটা পূরণ করবি, তোর ব্রেন সিগন্যাল পাবে যে তুই সফল হয়েছিস। এটাই তোকে বড় চ্যালেঞ্জ নিতে সাহায্য করবে। আঙ্কেলের এই কথায় রবি যেন অন্ধকারের শেষে আলোর রেখা দেখতে পেল। সে বুঝল, তাকে কালকেই কোটিপতি হতে হবে না, তাকে শুধু গতকালের চেয়ে আজকে একটু ভালো হতে হবে। দ্বিতীয় শিক্ষা, সফলতার নেশা ও সতর্কতা। কিছুদিন পর রবি আবার শর্মা আঙ্কেলের কাছে গেল। সে জানালো যে ছোট ছোট জয়ে সে এখন বেশ আত্মবিশ্বাসী বোধ করছে। আঙ্কেল খুশি হলেন, কিন্তু সাবধানও করলেন। তিনি বললেন, বইটার দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিক্ষা হল, সফলতা কিন্তু নেশার মতো হতে পারে। মানে? মানে হল, ডোপামিনের কারণে জেতার অনুভূতিটা আমাদের নেশার মতো টানে। তখন আমরা শুধু জেতার পেছনেই ছুটতে থাকি, আর এই ইঁদুর দৌড়ে আমরা আমাদের শরীর, সম্পর্ক এবং মানসিক শান্তিকে বিসর্জন দিয়ে ফেলি। এটা হতে দেবি না। আঙ্কেল রবিকে কিছু প্র্যাকটিক্যাল টিপস দিলেন। এক, উদ্দেশ্য ঠিক রাখা। প্রতিটা কাজের শেষে নিজেকে প্রশ্ন করবি, আমি এটা কেন করছি? এটা কি আমাকে সত্যি আনন্দ দিচ্ছে, নাকি আমি শুধু লোকে দেখানোর জন্য করছি? দুই, বিশ্রাম নেওয়া। সফলতার পেছনে ছুটতে ছুটতে নিজেকে শেষ করে ফেলবি না। শরীর ও মনকে রিচার্জ করার জন্য ব্রেক নেওয়া খুব জরুরি। তিন, মাটি কামড়ে পড়ে থাকা। যত বড়ই সফল হইস না কেন, পা যেন মাটিতে থাকে। পরিবার এবং বন্ধুদের ভুলে গেলে চলবে না। তৃতীয় শিক্ষা, the winner effect, জীববিজ্ঞানের পাঠ। এরপর আঙ্কেল শোনালেন সবচাইতে ইন্টারেস্টিং বিষয়টা। তিনি বললেন, জানিস রবি, এই উইনার এফেক্ট শুধু মানুষের নয়, প্রাণীদের মধ্যেও দেখা যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, যখন কোনো প্রাণী, যেমন ধরো একটা ইঁদুর, কোনো দুর্বল প্রতিপক্ষের সাথে লড়াইয়ে জেতে, তখন তার শরীরে এমন কিছু পরিবর্তন হয় যে পরের বার সে তার চেয়ে শক্তিশালী প্রতিপক্ষকেও হারিয়ে দেয়। এর মানে কি জানিস? এর মানে হলো, তুই যদি শুরুতে সহজ কাজগুলো সফলভাবে শেষ করিস, তোর ব্রেন নিজেকে চ্যাম্পিয়ন ভাবতে শুরু করবে। তখন কঠিন কাজগুলো তোর কাছে সহজ মনে হবে। ঠিক যেমন গেম খেলার সময় আমরা লেভেল ওয়ান পার করে লেভেল টুতে যাই। তুই প্রথমেই যদি বসের সাথে ফাইট করতে যাস, তুই হারবি। তাই আগে ছোট ছোট চ্যালেঞ্জগুলো জয় কর। আঙ্কেল রবিকে পরামর্শ দিলেন একটা ভিক্টরি জার্নাল বা ডায়েরি মেনটেন করতে। সেখানে প্রতিদিনের ছোট ছোট সাফল্যের কথা লিখে রাখতে। যখনই মন খারাপ হবে, সেই ডায়েরিটা পড়ে দেখবি তুই কত কিছু অর্জন করেছিস।
আঙ্কেলের এই শিক্ষাগুলো রবির জীবন আমূল বদলে দিল। সে আর আগের মতো অলস বসে রইল না। সে শুরু করল খুব ছোট ছোট পদক্ষেপ দিয়ে। প্রথমে রোজ ভোরে ওঠা, তারপর জাঙ্ক ফুড ছেড়ে হেলদি খাবার খাওয়া। এই ছোট ছোট জয়গুলো তাকে এমন এক আত্মবিশ্বাস এনে দিল যে সে তার বাবার ছোট ইলেকট্রিকের দোকানটা নতুন করে সাজানোর পরিকল্পনা করল। মাত্র ছয় মাস, হ্যাঁ, মাত্র ছয় মাসের মধ্যে রবির মধ্যে এক অবিশ্বাস্য পরিবর্তন এলো। সে এখন আর শুধু একজন দোকানদার নয়, একজন পুরোদস্তুর বিজনেসম্যান। সে তার দোকানের নাম দিল আর কে ইলেকট্রিক্যালস। সে তার ব্যবসা বাড়ানোর জন্য ফ্র্যাঞ্চাইজি মডেল নিয়ে পড়াশোনা করল এবং শহরের বুকে একের পর এক তার ব্যবসার শাখা খুলতে শুরু করল। এক বছর পর সেই রবি, যাকে তার বন্ধুরা করুণা করত, আজ সে তার নিজের গাড়িতে চড়ে যখন বন্ধুদের সাথে দেখা করতে গেল, তখন সবার চোখে ছিল বিস্ময়। তার এই সাফল্যের চাবিকাঠি কোনো ম্যাজিক ছিল না, ছিল সেই উইনার এফেক্ট। সে ছোট ছোট জয় দিয়ে নিজের মস্তিষ্ককে বিজয়ী হিসাবে তৈরি করেছিল। বন্ধুরা, রবির গল্প থেকে আমরা এটাই শিখলাম যে আপনি আজ কোথায় আছেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনি ছোট ছোট পদক্ষেপ নিচ্ছেন কিনা। আপনি যদি মনে করেন আপনি পিছিয়ে পড়েছেন, তবে আজই ঠিক এই মুহূর্তে একটা খুব ছোট্ট লক্ষ্য ঠিক করুন এবং সেটা পূরণ করুন। সেই ছোট্ট জয়টাই হবে আপনার ঘুরে দাঁড়ানোর শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর নিজেকে বদলে ফেলার এমন আরও ভিডিও দেখতে মন জয় বইঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জিততে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।